নমস্কার বন্ধুরা, Srabonir Paakghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি সয়াবিন আর চিকেন দিয়ে মোমোস। চিকেনের সঙ্গে যে সয়াবিন দেয়া আছে, খাওয়ার সময় একটুও বুঝতে পারবে না কেউ যদি বলে না দেয়, এতটাই খেতে সুন্দর হয়। তাহলে চলো বানানো শুরু করি। প্রথমে মিক্সিং জারের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। আগে কিন্তু একটু গরম জলে ডুবিয়ে রেখেছিলাম, তারপর চেপে জল ঝারিয়ে নিয়েছি। তারপর বোনলেস চিকেনগুলো দিয়েছি, দিয়ে একসঙ্গে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা কিন্তু যত ভালো হবে মোমোসটা তত ভালোই দেখতে হবে। এদিকে আমি আগে থেকে একটু ময়দার ডো বানিয়ে রেখেছিলাম, সেই ডোটা একটু হাতে সাদা তেল মেখে নিয়ে প্রয়োজন অনুযায়ী ছোট ছোট করে লেচি বানিয়ে নেব। কাছের বা দূরে যে যেখান থেকে দেখছো বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে পাশে থেকে যেও। আর যে বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যেও। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। সয়াবিন আর চিকেনের যে পেস্টটা বানিয়েছিলাম, পেস্টটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ করে আদা বাটা আর রসুন বাটা। একটা পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি। এবারে দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী নুন, আর দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো। দিচ্ছি হাফ চামচের মতো সয়া সস আর হাফ চামচের মতো দিয়ে দেব ভিনিগার। অল্প একটু পেঁয়াজ পাতা ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ পাতাগুলোও দিয়ে দিচ্ছি। সব কিছু উপকরণ একসঙ্গে দেয়া হয়ে গেছে। এবারে খুব ভালো করে মেখে নেব। ময়দার যে ছোট ছোট লেচি বানিয়ে রেখেছিলাম, তার থেকে ছোট ছোট করে লুচির মতো সাইজ করে বানিয়ে নিয়েছি। এবারে আমাদের মোমোগুলো বানিয়ে নিতে হবে। প্রথমে একটা লুচির মতো আমি হাতে নিয়েছি, তারপরে চামচের সাহায্যে একটু করে দিয়ে দেব পেস্টটা যেটা বানানো আছে। এবারে নিজের ইচ্ছা মতো করে শেপ দিয়ে নেবে। আমি যেরকম চেষ্টা করেছি পেরেছি সেইভাবেই করে নিয়েছি। তোমরা তোমাদের যদি আরও সুন্দর করে মোমোস বানাতে পারো সেইভাবে বানিয়ে নিও। এইভাবে গোল করে আমি বানিয়ে নিলাম। পরপর সবগুলোই একই মতো করে আমি বানিয়ে নেব। আর একটাও আমি বানিয়ে দেখাচ্ছি। এটা সব থেকে সহজ উপায়, এটাই আমি বানাচ্ছি। ঝটপট মোমো বানানোর জন্য কিন্তু এই পদ্ধতিটাই বেস্ট, এর থেকে সোজা মনে হয় আর নেই। ওদিকে কিন্তু আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার জল প্রায় গরমও হয়ে এসেছে। একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালার মধ্যে বেশ খানিকটা সাদা তেল খুব ভালো করে মাখিয়ে দিয়েছি, যাতে মোমোগুলো হয়ে যাওয়ার পরে খুব ভালো করে উঠে আসে। এবার মোমোসগুলো একটা একটা করে সুন্দর করে বসিয়ে দিলাম। এদিকে যে জল গরম হয়ে গিয়েছিল সেই জল গরমের ওপরে দিয়ে প্লেটটা চাপা দিয়ে দিলাম। আজকে আর আমি স্যুপ বানাচ্ছি না, স্যুপ বানিয়েছিলাম আমি আগের মোমোস ভিডিওতে, সেখান থেকে যদি পারো একটু প্লিজ দেখে নিও। বাড়িতে বাচ্চারা যদি হঠাৎ করে বায়না করে মোমোস বানানোর জন্য, তখন কিন্তু স্যুপ বানানো, সস বানানো একসঙ্গে সব কিছু সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য আজকে আর কিছু বানালাম না, শুধু মোমোসগুলোই বানালাম আর দুরকম চিলি সস আর টমেটো সস দিয়ে মোমোসগুলো রেডি করে ফেলবো।
পনেরো মিনিট পর ফিরে এলাম, মোমোসগুলো থালার মধ্যে তুলে নিয়েছি আর সুন্দর করে সাজিয়ে ফেলেছি। দেখা হবে আগামী ভিডিও নিয়ে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।